আচ্ছা, এটা সাতের দাগ। এখানে আছে ত্রিভুজ এবিসি এর কোণ এ বি সি সমান নব্বই ডিগ্রি, বিডি লম্ব এসি। যদি বিডি সমান আট সেন্টিমিটার, এডি সমান পাঁচ সেন্টিমিটার হয়, তবে সিডি এর দৈর্ঘ্য কত? তাহলে ত্রিভুজ এবিসি এর এবিসি কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, আর বিডি অর্থাৎ বি বিন্দু থেকে সমকোণিক বিন্দু বি, বি বিন্দু থেকে এসির উপর লম্ব টানা হয়েছে। তাহলে ত্রিভুজটা প্রথমে এঁকে ফেলতে হবে। তো এটা হলো সেই সমকোণী ত্রিভুজ এ বি সি, বি থেকে এসির উপর লম্ব টানা হলো, লম্বের নাম বিডি, এই লম্ব টানা হয়েছে। তাহলে আমরা জানি যে বি বিন্দু থেকে সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব টানলে যে দুটো ত্রিভুজ তৈরি হয় সেই ত্রিভুজ দুটো পরস্পর সদৃশকোণী এবং প্রত্যেকটা ত্রিভুজ বড় ত্রিভুজটা বা মূল ত্রিভুজটার সাথে সদৃশকোণী। তো এখানে বিডি সমান বলা আছে, বিডি সমান এইট সেমি, এডি সমান ফাইভ সেমি। তাহলে সিডি এর মান বের করতে হবে। সিডি সমান কত? এটা বিডি, এটা এইট, এটা এডি ফাইভ, এডি এটা ফাইভ সেমি, সিডি বের করতে হবে, অর্থাৎ এটা বের করতে হবে। তাহলে আমরা যদি সবচেয়ে ছোট ত্রিভুজ এবং একটা মাঝারি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করি, তাহলে দেখব কি এই দুটো ত্রিভুজ সদৃশকোণী এবং এদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি। যেমন এর অনু ছোট ত্রিভুজের এর অনুরূপ বাহু এটা, ছোট ত্রিভুজের এর অনুরূপ বাহু এটা, ছোট ত্রিভুজের এর অনুরূপ বাহু এটা। তাহলে এই অনুরূপ বাহুগুলি সমানুপাতি, এই তাহলে অনুরূপ বাহুগুলি সমানুপাতি, এই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা এই সিডি এর মান বের করতে পারবো। তাহলে ত্রিভুজ বড় ছোট ত্রিভুজটা এবং বড় ত্রিভুজটা নেব, বা মাঝারি ত্রিভুজটা নেব। আর বড় ত্রিভুজ বলতে এবিসিকে বোঝাচ্ছি আমি, মাঝারি বলতে এবিডি আর ছোট বলতে বিসিডি। তাহলে এবিডি নেব আর বিসিডি নেব। ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ বিসিডি সদৃশকোণী, আর আমরা জানি যে সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি, সুতরাং এর অনুরূপ বাহুগুলি সমানুপাতি। তাহলে অনুরূপ বাহুগুলি কোনটা কোনটা, কার কার অনুরূপ কোনটা সেটা আমি এখানে লিখতে পারি। অতএব যেমন আমি বড় ত্রিভুজটা আগে লিখেছি, মানে মাঝারিটা আগে, ছোটোটা পরে। তাহলে বড় ত্রিভুজের এই যে অতিভুজ এবি, ছোট ত্রিভুজের অতিভুজ বিসি, তাহলে বড় ত্রিভুজের অতিভুজ এবি, ছোট ত্রিভুজের অতিভুজ বিসি সমান বড় ত্রিভুজের এই বাহুটা মানে এডি, আর ছোট ত্রিভুজের এই বাহুটা সদৃশ বিডি, এডির সাথে বিডি সদৃশ, এবির সাথে বিসি সদৃশ, এডির সাথে বিডি সদৃশ, আর বড় ত্রিভুজের বিডি ছোট ত্রিভুজের এই যে সিডির সাথে সদৃশ। তাহলে এই সম্পর্কটা আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের যে মানগুলো দেওয়া আছে এবং যার মান বের করতে হবে, তো বিডি দেওয়া আছে, বিডি দেওয়া আছে, এডি দেওয়া আছে, এডি দেওয়া আছে, সিডি বের করতে হবে, এই সিডি বের করতে হবে, বিডি দেওয়া আছে। তাহলে দেখতে পাচ্ছি এই দুটো সম্পর্ক নিলেই চলবে, এটা দরকার নেই। তাহলে লিখবো কি এডি বাই বিডি সমান বিডি বাই সিডি। এখন যার মান দেওয়া আছে মানগুলো লিখে নেব। এডি এর মান ফাইভ, বিডি এর মান এইট, বিডি এর মান এইট এবং সিডি, সিডি এর মান বের করতে হবে। ফাইভ সিডি সমান আট আটা চৌষট্টি, বা সিডি সমান চৌষট্টিকে পাঁচ দিয়ে ভাগ। এখন পাঁচ দিয়ে ভাগ করার সোজা নিয়ম হচ্ছে এই সংখ্যাটাকে ডবল করে দিয়ে একটা অঙ্কের আগে দশমিক বসিয়ে দেওয়া। চৌষট্টি ডবল একশো আঠাশ, একটা অঙ্ক এখানে একটা অঙ্কের আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে এটা বারো দশমিক আট সেন্টিমিটার। তাহলে লিখবো অতএব সিডি এর দৈর্ঘ্য সমান বারো দশমিক আট সেন্টিমিটার।